হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো সেটা আশা করি। তো আমাদের বাড়ির ছাগলগুলোর ভিডিও অনেকজনে চাইতেছে, তার জন্য আজকের ভিডিওটা। তো দেখেন বাড়িতে ছাগলগুলো সম্পূর্ণ এইভাবে আদার খাওয়ানো হয়। তো আদার খাওয়ায় আমরা ভাটি বেলার টাইমে সবটিকে কলার পাতা এইভাবে খাওয়াই, কারণ কলা পাতা খাওয়াইলে ওদের হজম শক্তিটা বেশি বাড়ে।
আমাদের ছাগল এখন ব্যক্তি ঘরের ভিতরে তুলবো। এইভাবে ওঠা ধরলো একটা একটা করে সব আর কি ঘরের ভিতরে এইভাবে উঠাই দিই। নেংরি হ্যাঁ হয়ে আছে। ওরা এই যে এই জায়গায় থাকে সব, ওদের তক্তা বাইরে দেওয়া হয়েছে।